ভগবানগোলায় বাবাকে খুনের ঘটনার পুনর্নির্মাণে অভিযুক্ত ছেলেকে ঘটনাস্থলে নিয়ে আসলো ভগবানগোলা থানার পুলিশ। জমি বিবাদের জেরে গত বৃহস্পতিবার বাবা আমিনুল ইসলামকে কুপিয়ে খুন করে ছেলে রোকন ইসলাম। ওই দিনই অভিযুক্ত ছেলে রোকন ইসলামকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ হেফাজতে নেওয়ার পর ঘটনার তদন্তের স্বার্থে মঙ্গলবার সকালে ঘটনাস্থলে ধৃত রোকন ইসলামকে নিয়ে এসে পুরো ঘটনার পুনর্নির্মাণ করে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এইটাই কি সেই বাড়ি, যে বাড়িতে ঘটনাটা ঘটেছে? এটাই তো বাড়ি। কিভাবে ঘটনাটা ঘটেছিল, কিভাবে মেরেছিলি, সেটা চলো উপরে গিয়ে আমাদেরকে একটু দেখিয়ে দে, ঠিক আছে?
জমি বিবাদের জেরে গত বৃহস্পতিবার বাবা আমিনুল ইসলামকে কুপিয়ে খুন করে ছেলে রোকন ইসলাম। ওই দিনই অভিযুক্ত ছেলে রোকন ইসলামকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর ধৃতকে লালবাগ মহকুমা আদালতে তোলা হলে আগামী 26শে জুন পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক।
ছিল ইনকোয়ারি স্বরূপ আমার ভাতিজা কিভাবে আমার ভাইকে হত্যা করেছে সেই নমুনা পরীক্ষা করার জন্য, এই করে ছবি করার জন্য নিয়ে এসে ও ই করে অভিনয় করে সেটা দেখালো। প্রথমে বাড়ি আসলো, বাড়ি আসার পর দরজা আমি তালা খুলতে বললো, তালা খুললাম, উপরে উঠলো, ওঠার পরে সেখানে যে সে ক্যামেরা বন্দি করে সমস্ত কিছু সে অভিনয় করে দেখালো,
কিভাবে মেরেছিল,
কিভাবে মেরেছিল এই সেই জিনিসটাও দেখালো।
গোটা ঘটনার তদন্তের স্বার্থে মঙ্গলবার সকালে ঘটনাস্থলে ধৃত রোকন ইসলামকে নিয়ে এসে পুরো ঘটনার পুনর্নির্মাণ করে পুলিশ। কিভাবে বাবাকে খুন করেছে সেই গোটা ঘটনা অভিনয় করে দেখায় অভিযুক্ত রোকন ইসলাম।
প্রথম আসলো ছেলে, ছেলেকে বসতে বললাম, খাওয়া দাওয়ার কথা বললাম, সে খেতে চাইলো না। তারপরে বললাম না, গেটটা মনে হয় খোলাই ছিল, নাহলে ঢুকবে কেমন করে?
গেট কি লাগা ছিল?
মাঝঘাটটা হয়তো ই করা ছিল, খুলে ঢুকেছে। ও আসার সঙ্গে সঙ্গে বসলো, খেতেও বললাম, বাবার ছেলে আসবে তা আমি কি বলবো, আমি তো অনেক ওদেরকে ভালোবেসে খাওয়ালছি পড়ালছি, তারপরে যে আমার এই দশা করবে আমি ভাবতেও পারিনি। আমি বললাম খাবি না তো তাহলে তুই বস, আমি কাজগুলো সেরে নিই, ডাইনিংটা মুছে আমি গোসলের জন্য রেডি হতাম। আর ওর বাবা খেয়ে রেস্ট নিয়ে, মানে ঘুমন্ত অবস্থা, না ঘুম না খুব চেতন অবস্থায় রেস্ট নিয়েছে, চোখ বন্ধই ছিল। ওই অবস্থাতে ওদের কি হলো কিছুই হয়নি। শুধু ওর বাবা ওই দুই ভাইয়ের ভাইয়ের কিসের অশান্তি, কিসের সারা জীবন হুমকি, যুদ্ধ ঝামেলা, কাটবো মারবো, রাস্তায় দেখবো তোর ভুঁড়ি ফাঁসাবো, তোকে কুবাবো, তুই অমেক তমক খুব বলতো। হ্যাঁ, তারপরে গাড়ি এসে লোকজন সব ডাকে, তখন হসপিটাল চাদর দিয়ে গামছা দিয়ে সব যত রকমের করে বেঁধে তার রক্তটা পড়তে দেওয়া হয়নি, মানে বাঁচানোর জন্য। এই অবস্থাতে সব কে কে সব নামিয়েছে ওপর থেকে গাড়িতে নিয়ে। তখন আমরা মেডিকেল যাই, লালবাগ প্রথম ঢুকলো যে কি তাড়াতাড়ি যত হসপিটালে যেতে পারবো হয়তো বাঁচবে, কিন্তু লালবাগে যাওয়া মাত্র ডক্টর এসে দেখলো অবস্থা খুব সিরিয়াস, তখন বললো যে কি বহরমপুর।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।